সুলতান, সুলতান, ল ল।
লাল বাদশা আর সুলতান বাংলা সিনেমায় একসময় এই নামগুলো শোনা গেলেও এবার এই নামে গরুর নামকরণ হয়েছে। গরু দুটি শুধু রাজকীয় নামেই সীমাবদ্ধ নয়, চা আর পান খেয়ে ইতোমধ্যেই সিলেটের টক অব the টাউনে পরিণত হয়েছে। প্রতিদিন মালিকের সঙ্গে দু থেকে তিনবার চা না খেলে চলে না লাল বাদশার। আর লাল বাদশা যেখানে চা পানে ব্যস্ত, সেখানেই সিলেটের ঐতিহ্যবাহী পান খেয়ে আলোচনায় সুলতান। পান চিবিয়ে দিনের বেশিরভাগ সময় কাটায় গরুটি। দু হাজার আঠারো সাল থেকে শখের বসে গরু লালন পালন শুরু করেন মোহাম্মদ সুমন মিয়া। তার পালিত গরু দুটির খবর চাউর হওয়ার পর দূর থেকে দেখতে ছুটে আসছেন সাধারণ মানুষ।
লাল বাদশায় খায় চা আর সুলতানে খায় পান। সিলেটের মাঝে ওলা কোনো গরু নাই, আমরা যে গরুয়ে চা খায়, আমরা ডেইলি ওগুলো চা খাওয়াই, লাল বাদশারে সুলতানরে পান খাওয়াই।
চা পান খাওয়াইরা দেন তো আমার খুব ভালো লাগছে। একটা দুইটা গরুরে খাওয়াইরা, একটারে খাওয়াইরা চা, একটারে পান।
গরু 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 বইয়া আমরা মাতামাতি করি কই।